ব্যাটারি চালিত টমটম রিজার্ভকে কেন্দ্র করে বিএমএস ধারা বৈরাগী বাজার অটো স্ট্যান্ডের সভাপতির হাতে আক্রান্ত টমটম ড্রাইভার ও তার বাবা। ঘটনা মেলাঘর থানাধীন বৈরাগী বাজার এলাকায়।
বৈরাগীবাজার অটো স্ট্যান্ডের সভাপতি কাজল বণিক মোবাইলের মাধ্যমে ফোন করে একই এলাকার ব্যাটারি চালিত টমটম গাড়ির ড্রাইভার প্রসেনজিৎ বণিককে বলে অটো স্ট্যান্ডে আসার জন্য। তখন প্রসেনজিৎ বণিককে মোবাইলে একথা বলার পর বৈরাগীবাজার অটো সভাপতি কাজল বণিক মোবাইলে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে প্রসেনজিৎ বণিককে। একটা সময় প্রসেনজিৎ বণিক কাজল বণিকের সঙ্গে মোবাইলে কথা বলার লাইন কেটে দেয়। এরপর যখন প্রসেনজিৎ বণিক তার ব্যাটারি চালিত টমটম নিয়ে বৈরাগী বাজারে আসেন, তখন কাজল বণিক তার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে অফিস আসার জন্য। অফিসে যাওয়ার পর প্রসেনজিৎ বণিককে বৈরাগীবাজার অটো স্ট্যান্ডের সভাপতি কাজল বণিক বলে, কি কারণে ব্যাটারি চালিত টমটম দিয়ে কেন রিজার্ভ প্যাসেঞ্জার নেওয়া হলো? এ নিয়ে শুরু হয় তর্ক বিতর্ক এবং একটা সময় সভাপতি কাজল বণিক, বরুণ পাল, সত্য মজুমদার ড্রাইভার প্রসেনজিৎ বণিককে এলোপাথারিভাবে কিল ঘুষি লাথি মারতে থাকে এবং প্রসেনজিৎ বণিককে মারধর করে। প্রসেনজিৎ বণিককে তার বাবা বিষ্ণুপদ বণিক বাঁচাতে গেলে তার উপর আক্রমণ করে দুষ্কৃতিকারীরা। শেষ পর্যন্ত বাজারের মানুষের সহযোগিতা টমটমের ড্রাইভার প্রসেনজিৎ বণিককে ওই সমস্ত দুষ্কৃতিকারীদের হাত থেকে রক্ষা করে মেলাঘর হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে তার চিকিৎসা চলছে। ডাক্তার তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিয়েছে। এই ঘটনার খবর পেয়ে মেলাঘর মোটর স্ট্যান্ডের ব্যাটারি চালিত টমটমের সমস্ত ড্রাইভার হাসপাতালে ভিড় জমান প্রসেনজিৎ বণিককে দেখার জন্য। এ বিষয়ে কাজল বণিক, বরুণ পাল, সত্য মজুমদার এই তিনজনের বিরুদ্ধে প্রসেনজিতের বাবার তরফ থেকে মেলাঘর থানায় মামলা দায়ের করা হয়। অন্যদিকে প্রসেনজিৎ বণিককে মারধর আক্রমণ করে তার ব্যাটারি চালিত টমটম কেড়ে নেয় দুষ্কৃতিকারীরা। দুষ্কৃতিকারীরা হুমকি দিয়ে বলে তার টমটম নাকি আগুনে পুড়িয়ে ধ্বংস করে দেবে। এখন যেহেতু মামলা হয়েছে, সুতরাং অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করার জন্য টমটম চালিত সদস্যদের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।